এখানে হবে মৌলের নাম, ঠিক আছে? তারপর হচ্ছে মৌলের প্রতীক, এরপর হচ্ছে কি পারমাণবিক সংখ্যা। কি সংখ্যা? পারমাণবিক সংখ্যা। এটা একেবারে আজকে আমাদের বেসিক ক্লাস, পারমাণবিক সংখ্যা। তাহলে মৌলের নাম, মৌলের প্রতীক, পারমাণবিক সংখ্যা লিখছো তো নাকি? আচ্ছা হ্যাঁ, তাহলে মৌলের নাম প্রথমে দাও হাইড্রোজেন। কি নাম? হাইড্রোজেন। হাইড্রোজেন প্রতীক হচ্ছে এইচ, এইচ দ্বারা হাইড্রোজেনকে প্রকাশ করা হয়। পারমাণবিক সংখ্যা হচ্ছে 1। Hydrogen, hydrogen. এরপর হচ্ছে হিলিয়াম, হিলিয়াম, হিলিয়াম প্রতীক হচ্ছে এইচই, পারমাণবিক সংখ্যা হচ্ছে 2, পারমাণবিক সংখ্যা হচ্ছে 2। হ্যাঁ দাও, সমস্যা নেই, 2। এরপর হচ্ছে লিথিয়াম, লিথিয়াম, লিথিয়াম এলআই, পারমাণবিক সংখ্যা হচ্ছে আমাদের 3। কত বলতো? 3। অবশ্যই এগুলো খেয়াল রাখতে হবে যে লিথিয়াম কি নাম? লিথিয়াম এলআই, এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 3, পারমাণবিক সংখ্যা হচ্ছে 3। লেখা শেষ। এবার বেরিলিয়াম, বেরিলিয়াম, বেরিলিয়াম হচ্ছে কি বিই, পারমাণবিক সংখ্যা হচ্ছে 4। এরপর হচ্ছে বোরন, বোরন, বোরন হচ্ছে বি, পারমাণবিক সংখ্যা হচ্ছে 5। এটা একেবারে বেসিক ক্লাস, কিন্তু এটা অবশ্যই অবশ্যই লাগবে। এরপর হচ্ছে কার্বন, কার্বন হচ্ছে সি, পারমাণবিক সংখ্যা হচ্ছে 6। এরপর হচ্ছে কি নাইট্রোজেন, নাইট্রোজেন এটা হচ্ছে এন, পারমাণবিক সংখ্যা হচ্ছে 7। লিখে নাও। এবার আমরা লিখবো কি অক্সিজেন, অক্সিজেন, অক্সিজেন লেখাটা পাচ্ছেন তো নাকি? অক্সিজেন কি দ্বারা প্রকাশ করা হয়? ও দিয়ে। পারমাণবিক সংখ্যা কত? 8। কত বলতো? 8। এটা অবশ্যই লিখতে হবে অক্সিজেন। হ্যাঁ, এরপর হচ্ছে ফ্লোরিন, কি নাম? ফ্লোরিন, ফ্লোরিন এফ, এর পারমাণবিক সংখ্যা কত? 9।
ফ্লোরিন মানে আইরিন আর ফ্লোরিন, তাই না? তাহলে ফ্লোরিন এফ, পারমাণবিক সংখ্যা হচ্ছে 9। আচ্ছা, তাহলে এরপর হচ্ছে কি নিয়ন, নিয়ন, নিয়ন হচ্ছে কি এন, এন ই, নিয়ন হচ্ছে কত? 10। খেয়াল রাখবা নিয়ন, দেখছো? তাহলে oxygen, fluorine, neon, oxygen, fluorine, neon, এটা হচ্ছে তার নাম আর এটা হচ্ছে তার প্রতীক। আমরা ও দেখলে বুঝতে পারি এটা হচ্ছে অক্সিজেন, এফ দেখলে বুঝতে পারি সেটা হচ্ছে ফ্লোরিন, এন ই দেখলে বুঝতে পারি সেটা হচ্ছে নিয়ন। কোথা কি বুঝছো? বিই দেখলে বুঝতে পারি সেটা হচ্ছে বেরিলিয়াম, বি দেখলে বুঝতে পারি সেটা হচ্ছে বোরন, সি দেখলে বুঝতে পারি সেটা হচ্ছে কার্বন। কোথা বুঝো নাই? এইচ দেখলে হাইড্রোজেন, এইচ দেখলে হিলিয়াম, এল আই দেখলে লিথিয়াম। কোথা বুঝতেছো তো নাকি? তো এগুলো হচ্ছে প্রতীক, এগুলো কি প্রতীক। এবার দেখো তাহলে নিয়ন কি? এনই। এরপর লেখো সোডিয়াম, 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 সোডিয়াম হচ্ছে এন এ, এন এ, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 11। সোডিয়াম হচ্ছে এন এ, পারমাণবিক সংখ্যা হচ্ছে 11। পর হচ্ছে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম হচ্ছে এম জি, এম বড় হাতে জি ছোট হাতের, এম জি, পারমাণবিক সংখ্যা হচ্ছে 12। কত বলতো? 12। ম্যাগনেসিয়াম এম জি, পারমাণবিক সংখ্যা হচ্ছে 12। অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম হচ্ছে এ এল, এ এল, পারমাণবিক সংখ্যা কত? 13, মানে 13। অ্যালুমিনিয়াম পর্যন্ত আমাদের শেষ, তাই না? এখন দেখো সিলিকন, কি নাম? সিলিকন, সিলিকন প্রতীক কি? এস আই, প্রতীক কি? পারমাণবিক সংখ্যা কত? 14। সিলিকন, সিলিকন হচ্ছে এস আই, পারমাণবিক সংখ্যা হচ্ছে 14। এরপর দেখো ফসফরাস, ফসফরাস, ফসফরাস হচ্ছে কি? পি, পিতে ফসফরাস, পারমাণবিক সংখ্যা কত? 15। অবশ্যই খেয়াল রাখবেন যে 15, ফসফরাসের পি, পারমাণবিক সংখ্যা হচ্ছে 15। এরপর দেখো সালফার, সালফার, সালফার হচ্ছে এস, পারমাণবিক সংখ্যা হচ্ছে 16। কত বলতো? 16। এরপর হচ্ছে ক্লোরিন, ক্লোরিন আগেরটা ছিল ফ্লোরিন নয়, এখন ক্লোরিন, সিএল, সিএল কত? 17। এবার দিবেন যে আর্গন, আর্গন একবার দিচ্ছে আর্গন, আর্গন হচ্ছে কত? এ আর, পারমাণবিক সংখ্যা হচ্ছে কত? 18। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে আমাদের বিজ্ঞানের আজকের প্রথম ক্লাস, তাই না? যে মৌলের নাম, মৌলের প্রতীক এবং কি বলতো পারমাণবিক সংখ্যা।